মর্জিনায়ে জাদু করেছে, বাঁকা ঠোঁটের হাসি দিয়া পাগল করেছে, আমায় পাগল করেছে। তার ছোট বোন ছিল একজন দুই নয়নের মনি, সেও আমার সাথে করছে অনেক প্রেমের কাহিনী। ফাঁকা ঘরে একা পাইয়া চোখ মেরেছে, রাঙা ঠোঁটের হাসি দিয়া ঘায়েল করেছে, আমায় পাগল করেছে। আশা করেছিলাম আমি করব তারে বিয়া, বড় লোকের ছেলে পাইয়া গেল ফাঁকি দিয়া। অনেক দিন পর তার কথাটা মনে পড়েছে, মুস্কি মুখের হাসি দিয়া পাগল করেছে, আমায় মায়া লাগাইছে। তারপর একটা করলাম বিয়া ডানা কাটা পরি, না খাইয়া খাওয়াই তো আমায় কত আদর করি। বাবার কথায় ভুল বুঝিয়া চলে গিয়াছে, স্বপনেতে দেখি সে তো এখনো আসে, আমায় ভালোবাসে। পরতো যদি লাল শাড়ি আর হলুদ রঙের জামা, দেখলে তারে মনে হইতো চিত্র নায়িকা পূর্ণিমা। রূপের ঝলক দিয়ে আমায় পাগল করেছে, রাঙা ঠোঁটের হাসি দিয়া ঘায়েল করেছে, আমায় মায়া লাগাইছে। মামাতো বোন মর্জিনায়ে জাদু করেছে, বাঁকা ঠোঁটের হাসি দিয়া পাগল করেছে, আমায় মায়া লাগাইছে।